শিলচরে অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির সূচনা হল বৃহস্পতিবার। প্রকৃতিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma দু হাজার তেইশ সালে এক অভিনব প্রচেষ্টা চালিয়ে রাজ্যে অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির সূচনা করেছিলেন। এর অঙ্গ হিসেবে গত বছর আসামে এক কোটি গাছের চারা রোপণ করে এক নতুন ইতিহাসের রচনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma র এই মহৎ প্রয়াসকে এগিয়ে নিতে এবার আসাম রাজ্যে তিন কোটি চারা রোপণ করার লক্ষ্যমাত্রা হাতে নিয়েছে সরকার। মুখ্যমন্ত্রীর স্বপ্নকে সফল করতে বৃহস্পতিবার শিলচরের divisional forest office চত্বরে Cachar এর জেলা শাসক রোহন কুমার ঝাড় হাত ধরে অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচির শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, পুলিশ সুপার নোমাল মাহাতো ও লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ জেলা বন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা শাসক রোহন কুমার ঝা সহ অন্যান্যরা জানান, তাপমাত্রা বৃদ্ধি, বনাঞ্চল ধ্বংস এবং পরিবেশ দূষণ রোধ করার পাশাপাশি পরিবেশকে রক্ষা করতে বর্তমান রাজ্য সরকার অমৃত বৃক্ষ আন্দোলন কার্যসূচি শুরু করে রাজ্যবাসীর কাছে এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করেছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে এবার Cachar এ এক লক্ষ বাইশ হাজার চারা রোপণ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। যদিও গত বছর জেলায় চার লক্ষ পঞ্চান্ন হাজার বৃক্ষরোপণ করা হয়েছিল। পয়লা আগস্ট থেকে আগামী পনেরোই আগস্ট পর্যন্ত Cachar এর প্রত্যেকটি স্কুল, কলেজ, থানা, সরকারি বিভিন্ন কার্যালয়, সেনাবাহিনী ও আসাম রাইফেলসের হাতে গাছের চারা তুলে দেওয়া হবে। এছাড়াও জেলার বিভিন্ন বেসরকারি সংস্থা ও সংগঠন সহ ক্লাবকেও সরকারের এই আন্দোলনকে বাস্তবে রূপায়ণ করতে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জেলা শাসক সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
অমৃত বৃক্ষ আন্দোলন অমৃত বৃক্ষ আন্দোলন দু হাজার তেইশ শুরু করা হয়েছে। আর তার অঙ্গ হিসাবে গত বছর সতেরো সেপ্টেম্বর যে দিনটি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন ছিল, সেদিন থেকে শুরু করে দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীজির জন্মদিন পর্যন্ত পনেরো দিনের এক কার্যসূচি নেওয়া হয়েছিল, যেখানে আসাম সরকারের উদ্যোগে বিভিন্ন সংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন সরকারি বিভাগের মাধ্যমে এবং ব্যক্তিগতভাবেও প্রায় এক লক্ষ বৃক্ষরোপণ করা হয়েছিল এবং যেটা সফল বলে আমরা আজকের দিনে বলতে পারি। কারণ বৃক্ষরোপণটা বড় বিষয় নয়, বৃক্ষ কতটুকু সার্ভাইভ করেছে সেটা হলো বড় বিষয়। এবং আমরা দেখেছি যে গত বছর মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেই বৃক্ষকে কিভাবে লাগানো যায়, সেই বৃক্ষকে কিভাবে বাঁচানো যায়, সেটার প্রোটেকশন কিভাবে করে, সমস্ত ব্যবস্থা উনি করেছিলেন। এবছর গত দু মাস থেকে উনি এই বছর টার্গেট নিয়েছেন যে আমরা এবার আসামে তিন লক্ষ বৃক্ষরোপণ আমরা করব। আর শুধু তিন লক্ষ বৃক্ষরোপণ নয়, এবং তিন লক্ষ যেটা আছে সেটাকে আমরা কিভাবে বাঁচাতে পারি সেটারও চিন্তা ভাবনা করে গত দু মাস থেকে উনি পরিকল্পনা শুরু করেছে। গত বছর একটু দেরিতে হয়েছিল, কারণ আমরা জানি বৃষ্টি কমে যায়, এই জন্য এবার ঠিক করা হয়েছে যে আমরা এক অগাস্ট থেকে এই পনেরো দিনের জন্য এই কার্যসূচি হাতে নেওয়া হয়েছে যে পনেরো আগস্ট পর্যন্ত আমরা আসামে আমরা এই তিন লক্ষ যে বৃক্ষ, সেই বৃক্ষ লাগানোর যে কাজ, সেই কাজকে আমরা যাতে সম্পূর্ণ করতে পারি। আমরা জানি এটা আজকের দিনে আমরা লক্ষ্য করছি যে গত আজকে এবং কালকে একটু টেম্পারেচার কম ছিল, কিন্তু গত কয়েকদিন থেকে যে চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার আমরা লক্ষ্য করতে পেরেছি। আগে আমরা এই বরাক উপত্যকা বা শিলচরে আমরা কোনোদিন ফর্টি ডিগ্রি টেম্পারেচার হবে বা আমরা এটাকে ফেস করতে লাগবে সেটা আমরা কোনোদিন ভাবিনি, কিন্তু আজকের দিনে আমরা দেখছি যে সেই যে পরিবেশ যেভাবে দূষণ হয়েছে, পরিবেশ যেভাবে ধ্বংস হয়েছে, বন যেভাবে ধ্বংস হয়েছে, তারই পরিণতি এটা। এবং প্রকৃতিকে যাতে আমরা রক্ষা করতে পারি সেই চেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের তরফ থেকে, আসাম সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে।
जब ट्रैफिक ज़्यादा हो जाता है, जब ज़्यादा लोग अपलोड करने की कोशिश करते हैं तो आप लोग में से कुछ अपलोड नहीं कर पाते हैं उसको। इसी इसी को देख के सीएम सर ने अपलोडिंग का जो दिन है वो पाँच दिन और बढ़ाया है। आज से शुरू होकर पंद्रह तारीख तक हम लोग अपने एसएचजीज को, स्कूल्स को, डिस्ट्रिक्ट पुलिस को, थाना को, air force, army, Assam rifles, सबको हम लोग पुली बांटेंगे। आप लोग सबसे अनुरोध है कि इस पुली का प्रोटेक्शन करें। और इस बार जो एक नया चीज़ जो सीएम सर ने बोला वो ये बोला कि लास्ट ईयर हम लोगों ने सारे इंस्टीट्यूशंस को दिया था, हमने सारे सरकारी अनुष्ठानों को दिया, एसएचजीज को दिया। इस बार अगर कोई भी एनजीओ या फिर कोई भी प्राइवेट बॉडी जो इंटरेस्टेड है पेड़ लगाने में, तो वो भी आगे बढ़ के आ सकते हैं। इस बार का और पिछले बार का चेंज यही होगा कि इस बार हम लोग ज़्यादा नॉन गवर्नमेंट ऑर्गेनाइजेशंस को इसमें इंक्लूड करना चाहते हैं। पिछली बार हम लोगों ने चार लाख पचपन हज़ार पुली लगाए थे, इस बार हमारा टारगेट एक लाख बारह हज़ार का है। पिछली बार असम राज्य ने एक करोड़ पुली लगाए थे, इस बार असम राज्य का टारगेट तीन करोड़ पुली का है। पेड़ से क्या फ़ायदा है ये आप लोग सबको पता ही है, हम लोग सबको ये पता है कि एनवायरनमेंट आज के डेट में कोई अनअवेयर नहीं है, कोई।
চেহারা কি ছিল, এখানের ব্যবস্থা কি ছিল, শাসন ব্যবস্থা, আর কি করে এই অফিসগুলো চলছিল। আজকে আমরা গর্বের সহিত বলতে পারি, আসামে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর আমাদের দু হাজার একুশ ইংরেজিতে বিশেষ করে ডক্টর himanta biswa sarma নেতৃত্বাধীন সরকার আসার পর এই অফিস শুধু না, গোটা আসাম রাজ্যে বিভিন্ন অফিসের যেভাবে ওয়ার্ক কালচার পাল্টে গেছে, আসামকে যে একটি জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা প্রতিনিয়ত করে যাচ্ছেন, সেটা আজকে অন্ততপক্ষে আসাম সরকারের সবচেয়ে বড় উপলব্ধি বলে আমরা জানতে মানতে পারি বা জানতে পারি। আমরা লক্ষ্য করেছিলাম forest বলতেই একটা দিন ছিল, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছিলাম, মানে দুর্নীতি আর দুর্নীতি। এই অফিসে অনেক মারধরের ঘটনা পর্যন্ত আমরা প্রত্যক্ষ করতে সক্ষম হয়েছিলাম। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে একটা পরিবেশ, সুন্দর পরিবেশ দেওয়ার লক্ষ্যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে লক্ষ লক্ষ বৃক্ষ রোপণ করে, বৃক্ষ না কেটে, বৃক্ষ পাচার না করে, বৃক্ষকে কেটে চুরি না করে, বৃক্ষ রোপণ করে আজকে আসামের একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য এই অফিস কাজ করে যাচ্ছে, যার জন্য আপনাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।